একটি বহুতল ভবন নির্মাণের ক্ষেত্রে ভিত মজবুত না হলে উপরের দিকে ওঠা সম্ভব নয়। ঠিক তেমনি ছাত্রছাত্রীদের শিক্ষার ভিতকে মজবুত করতে প্রাথমিক স্তরে তাদেরকে উন্নত শিক্ষা প্রদান করতে হবে। তা না হলে আগামী দিনে এই ছাত্রছাত্রীরা সমাজ, দেশ কিংবা নিজের জন্য কোনো কিছু করে উঠতে পারবে না। বৃহস্পতিবার রাজধানী রবীন্দ্র শতবার্ষিকী ভবনে রাজ্যস্তরীয় টিচিং লার্নিং ম্যাটেরিয়াল তথা টিএলএম প্রদর্শনী ও প্রতিযোগিতার উদ্বোধন করে কথা বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রাভাল হেমেন্দ্র কুমার, এসসিইআরটি ত্রিপুরা অধিকর্তা এল ডার্লং এবং বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধিকর্তা এনসি শর্মা সহ অন্যান্যরা। উল্লেখ্য, নিপুণ ত্রিপুরা মিশনের উদ্যোগে 2023 সালে প্রথমবারের মতো রাজ্যের টিএলএম প্রদর্শনী তথা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। 2023 সালের পর 2025 সালে দ্বিতীয়বারের মতো নিপুণ ত্রিপুরা মিশন ও বুনিয়াদী শিক্ষা দপ্তরের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে রাজ্যস্তরীয় টিচিং লার্নিং ম্যাটেরিয়াল তথা টিএলএম প্রদর্শনী ও প্রতিযোগিতা। এই প্রদর্শনীতে রাজ্যের 8টি জেলা থেকে আগত 160টির অধিক টিএলএম প্রদর্শিত হচ্ছে। নিপুণ ত্রিপুরা মিশনের অধীন প্রায় প্রতিটি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা প্রথমে মহকুমা স্তরে প্রদর্শনী ও প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এবং সেখান থেকে নির্বাচিত শিক্ষক শিক্ষিকারা তাদের টিএলএম নিয়ে জেলা স্তরে আয়োজিত টিএলএম প্রদর্শনী ও প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। পরবর্তীতে জেলা স্তরে প্রতিটি জেলা থেকে 20টি করে নির্বাচিত টিএলএম আজকের এই রাজ্যস্তরীয় প্রদর্শনী ও প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এদিন বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী আরও বলেন, শিক্ষাক্ষেত্রে রাজ্য সরকারের মূল উদ্দেশ্য হল বিভিন্ন নীতি ও কর্মসূচি তৈরি করে তার সফল বাস্তবায়ন নিশ্চিত করা, শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে গুণগত শিক্ষণ প্রক্রিয়া নিশ্চিত করা, দরিদ্র জনজাতীয় সংখ্যালঘু অংশের ছাত্রছাত্রীদের উন্নয়ন নিশ্চিত করা এবং যোগ্য ছাত্রছাত্রীদের বৃত্তি ও ঋণ প্রদানের ব্যবস্থা করা। তিনি আরও বলেন, 2023 সালে আয়োজিত টিএলএম প্রদর্শনী তথা প্রতিযোগিতা প্রায় 3000 শিক্ষক শিক্ষিকা অংশগ্রহণ করেছিলেন, কিন্তু এবছর এই প্রদর্শনী প্রতিযোগিতায় 7000-এর অধিক শিক্ষক শিক্ষিকারা অংশগ্রহণ করেন, যা অত্যন্ত আনন্দের এবং গর্বের বিষয়।
এবং যে ধরনের এখানে প্রদর্শনী গত বছর ছিল তার থেকে অধিক মাত্রায় এবং অনেক ইন্টারেস্ট নিয়ে এখানে প্রদর্শনীতে আমি দেখলাম যে নতুন নতুন ইনোভেটিভ আইডিয়া নিয়ে বাচ্চাদের জন্য যেরকম আমি বিভিন্ন স্টলে দেখলাম, সত্যিই আমার খুব ভালো লাগলো। এবং একটা বিল্ডিং বানাতে গেলে যেমন ফাউন্ডেশন খুব স্ট্রং না হলে উপরের দিকে কিন্তু উঠা যাবে না, তেমনি আমার মনে হয় বাচ্চাদের জন্য আমাদের সময় এতগুলো এইসব জিনিস ছিল না এবং স্বল্প খরচে যেভাবে এই ধরনের লার্নিং ম্যাটেরিয়াল যে ব্যবস্থাপনা আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে ব্যবস্থা করেছে, সত্যিই প্রশংসার দাবি রাখে।
এবং মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে আগামী দিন যারা এই দেশকে বা এই পৃথিবীকে চালাবে, তারাই সবচেয়ে বেশি অ্যাডভান্স হবে, যাদের কাছে নলেজ থাকে। নলেজ ছাড়া কোনো অবস্থায় সম্ভব হবে না। আর বেসিকই যদি কাঁচা হয়, তাহলে কেউ কোনোদিন সামনের দিকে আরও ভালোভাবে সেটাকে যে আরও রিফাইন্ড ওয়েতে, আরও অ্যাডভান্স ঢঙে কিছু ইনোভেটিভ আইডিয়ার সাথে কিছু তৈরি করা মানুষের জন্য, দেশের জন্য, রাজ্যের জন্য, সেটা কিন্তু কোনোদিন সম্ভব হবে না।
রাজ্যস্তরীয় প্রতিযোগিতায় নির্বাচিত সেরা 10টি টিএলএমকে পুরস্কৃত করা হয়। এর মধ্যে রয়েছে পাঁচটি ভাষাগত এবং পাঁচটি গাণিতিক বিষয়ক টিএলএম। এছাড়াও সবথেকে বেশি সংখ্যক টিএলএম তৈরি করে মহকুমা এবং জেলা স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য একটি জেলার জেলা শিক্ষা আধিকারিক এবং জেলা প্রতিনিধিকেও পুরস্কৃত করা হয় এদিন। পাশাপাশি মহকুমা স্তরে সবথেকে বেশি টিএলএম নিয়ে অংশগ্রহণের জন্য একটি মহকুমার সংশ্লিষ্ট ইন্সপেক্টর অফ স্কুলসকেও পুরস্কৃত করা হয়। এছাড়াও আমতলী বিবেকনগরস্থিত রামকৃষ্ণ মিশন বিদ্যালয়কে ফাউন্ডেশনাল লিটারেসি অ্যান্ড নিউমারেসি ক্ষেত্রে বিশেষ অনুসন্ধানমূলক কাজ এবং 360 হলিস্টিক ডেভেলপমেন্ট প্রোগ্রামের জন্য বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হয় এদিন। Bureau report, RE news.